বৃহস্পতিবার অবৈধ কয়লা পাচার এবং হাওয়ালা টাকাকে কেন্দ্র করে ED র তল্লাশি অভিযান চালায় তৃণমূল কংগ্রেসের রণকৌশলী। I-PAC-এর সল্টলেক অবস্থিত দপ্তর এবং I-PAC-এর কর্ণধার প্রতীক জৈনের লাউডন স্ট্রিট অবস্থিত বাড়িতে কলকাতায় 6টি এবং দিল্লির 4টি জায়গায় এই নিয়ে ED র হানা ছিল। তবে ED র তল্লাশি অভিযান চলাকালীন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাধা দিয়ে নানান নথিপত্র তুলে নিয়ে যান। এই অভিযোগ ED প্রেস রিলিজে জানিয়েছে। ED র প্রেস রিলিজে বলা হয়েছে, প্রচুর পুলিশ নিয়ে মুখ্যমন্ত্রী প্রতীক জৈনের বাড়ি এবং দপ্তরে অভিযানের সময় পৌঁছান এবং বাধা দিয়ে নথি নিয়ে যান। ED তার বিরুদ্ধে Kolkata High Court-এ মামলা দায়ের করার অনুমতি পেয়েছে। এদিন 8 ঘন্টা পর ED র অভিযান শেষ হয়।
কি দারুণ লুকটা রে!
কার চয়েস দেখো। তখন মহিষাসুর।
পুজোর আড্ডায় ব্রেক।
চেঞ্জ করে নাও ঠিক, নো মাথায় হাত, let's go to ছাদ।
পুজোর সকাল বিকেল সেই ডুব দিতে চায় আড্ডাতেই, ছাতেই বাঁধন হারা, ভরসা দিচ্ছে টাটা, টাটা স্ট্রাকচারা।